মহাদেব হয়েছিস? হ্যাঁ,
হয়েছি।
কঠিনভাবে বন্দি করে দেওয়া হলো, কঠিনভাবে হাত পা বেঁধে দেওয়া হলো। আল্লাহ আকবার। কয়জন আছিস তোরা?
আমি একাই।
তুমি একে অজ্ঞান করে দিয়েছিলে?
হ্যাঁ।
কণ্ঠে উঠেছিলে? কণ্ঠে
হুম।
তোমার ক্ষমতা দেখিয়েছো তাই তো? তোমার অনেক ক্ষমতা, তুমি মহাদেব। হ্যাঁ,
হ্যাঁ।
তোমার এই যে হাত পা বেঁধেছি, বাঁধা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, হাত পা খুলতে পারবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
তাহলে হাত পা খুলতে পারবা না, তাহলে তুমি কিরম শক্তিশালী? তোমার দলে কতজন আছে?
আর নেই, আমি একাই।
হ্যাঁ, তুমি একাই? তোমার হাজরাতলায় তোমার দল নেই?
না, সব বন্দি।
সব বন্দি?
হুম।
হুম, মহাদেব নাম নিয়েছো খালি। হ্যাঁ, মহাদেবের লোকের ক্ষতি করে বেড়াই? হ্যাঁ, এই আমার দিকে তাকাই, আমার দিকে তাকা। তুই কষ্ট দিলি কেন? হ্যাঁ, কষ্ট দিলি কেন? তাহলে তোকে একটা চড় দি। কেমন লাগলো? হ্যাঁ, লেগেছে?
লেগেছে।
তোর একটা কান কেটে নিই, দাঁড়া। কান কেটেছে?
হুম।
হ্যাঁ,
হুম।
কান পুড়িয়ে ছাই করে দিয়েছি। পুড়েছে?
পড়ছে।
পড়ছে।
এই তোর দলে আর কতজন আছে? এই তোর পর তো তোর যদি মেরে ফেললি তারপর কি আসবে বলতো?
আর কেউ নেই, আর কেউ নেই।
হ্যাঁ, আর কেউ নেই?
না।
ঠিক বলছিস?
হ্যাঁ
হ্যাঁ, এই সত্যি করে বল,
হ্যাঁ, আর কেউ নেই।
মিথ্যে বলি পরে তো গাল। যেখানে পাঠাবো সেখানে যাবি?
না।
তাহলে মেরে ফেলবো কিন্তু, মেরে ফেলবো। কি এটা?
তরল।
তলোয়ার। এদিকে দেখছিস কি এটা?
হুম, তরল।
কাটবে, গলা কাটবে তোর। ইন্নাল্লাহ।
আমি ওদের দুজনাকেই নিয়ে নেবো।
এদের দুজনাকে নিয়ে নিবি?
হুম,
আগুন জ্বলছে তলোয়ার দিয়ে, জ্বলছে, ভয় লাগছে?
জ্বলছে। হুম,
দেবো?
না,
তুই কি করে নিবি ওদের দুজনকে? আমি তো তোর এক্ষুনি জবাই করে দেবো। তুই তুই কি করে নিবি? এ কি করে নিবি?
ওই জন্য তোদের বাড়ি ঝগড়া হচ্ছে, ওকে নেবো বলে।
তাই ঝগড়া বেঁধে দিয়েছিস তাই তো? হ্যাঁ, কার সাথে ঝগড়া হচ্ছে?
ওদের দুজনা, ওদের দুজনার সাথে।
হ্যাঁ, ঝগড়া হচ্ছে?
হ্যাঁ।
ও, তাহলে কি করবে তুমি? তুমি তোমাকে তাহলে জবাই করে দিই?
না,
তাহলে আমি যেখানে পাঠাবো সেখানে যেতে হবে।
আমি ওদের দুজনাকে নেবো, নিয়ে তবে যাবো।
ওদের দুজনকে নিবা? ওদের দুজনকে নেবার আগে আমি তোমাকে তোমাকে জবাই করে দেবো। হ্যাঁ, তোমার এই একটা হাত কেটে নিলাম।
আল্লাহ, হাতটা কুচু কুচু করছি। আল্লাহ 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 আল্লাহ। হাতটা পুড়িয়ে দিলাম, দেখ জ্বলছে
বলছে
কি লাগছে? কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
বল একটু জোরে বল।
কষ্ট হচ্ছে।
আগুন জ্বলছে? আগুন তোর হাত পুড়ছে?
হুম
তাহলে এবার কি কি করে নিবে? আর একটা হাত কেটে নেবো তো দুটো হাত কাটা হয়ে যাবে। তো এদের মেরে ফেলবে বলছিস দুইজনকে? কিরে হ্যাঁ এটা কি? এদিক দেখা, এদিক দেখা। তোর মতন কত মহাদেব জবাই করে শেষ করে দিলাম। যে আসল মহাদেব তারা হিন্দু ভাইরা তাদের পুজো করে, তারা তাদেরকে দেবতা মনে করে, তাদের পুজো করে। আর তুই হচ্ছে শয়তান মহাদেব, বদমাইশ। মহাদেবের নাম নিয়ে এই মানুষকে জুলুম অত্যাচার করিস।
বলছে গলার উপরে রেখে আসছে আমার দাদু।
জবাই হয়ে গেছে ইনশাল্লাহ। এটা এটা ভালো করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেরি করো, দেরি ভিডিও করো, ভালো করে নাও।
হ্যাঁ
হুম, পুরো শরীরে নিয়েছে না, বস।
হ্যাঁ, পুরো সরাসরি পাওয়া যাবে।
আচ্ছা,
আমাদের খেজুর গাছ
বলে খুব শক্তিশালী, দিলাম জবাই করে একদম। হ্যাঁ ইনশাল্লাহ। এবার জ্ঞান ফেরাই, রুগী অজ্ঞান হয়ে আছে। হ্যাঁ এবার ফিরাই, জ্ঞান ফেরাই, দেখি কি বলে। নাম নাম ধরে ডাক দাও।
সরে যান, সরে যান, সরে যান।
হুম।
ওরে বোন উঠে পড়ো, মাথায় কাপড় দাও, এদিকে এদিক ঘুরে বসো, এদিকে এদিক ঘুরে বসো,
ঘুরে বসো এদিকে, এদিকে ঘুরে বসো।
এরকম আসন ঘুরে বসো, আসন ঘুরে এরকম করে। হ্যাঁ, তোর নাম কি?
সূর্যা পানি দে। পানি পানি খাও?
হ্যাঁ, পানিতে পানি দাও, পানি দাও। এটা পড়া পানি?
না না,
এমনি পানি, পড়া পানি
আচ্ছা দাও,
ঠিক আছে,
দাও একটু দাও, আস্তে আস্তে খা।
এমনি পানি, এমনি পানি, পড়া পানি নয়।
চোখ বন্ধ করো।
যদি পড়ে মরে কাত হয়ে যায় ধরবা, হুম, এখন না।
ঠিক আছে।
দেখো তো কোনো মরা লাশ দেখতে পাচ্ছ নাকি?
হুম হুম।
দেখতে পাচ্ছ? কয়জন?
একা।
একজন
হুম
মরে গেছে একদম।
হুম হুম।
হ্যাঁ, কোথায় কোথায় কাটা আছে?
গলায় আর পেটে
গলায় আর পেটে আর
আর হাত আর কান।
হাত আর কান। হয়েছে, ঠিক হয়েছে। ওদিকে তাকিয়ে থাকো, দেখো ওকে কুপাচ্ছে, একদম পিস পিস করে দিচ্ছে। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। কোপ লাগছে?
হুম
আল্লাহ। লাশে কোপ লাগছে?
হুম।
আল্লাহ আকবার। এবার আগুন ধরিয়ে দিচ্ছে ওই লাশে। হ্যাঁ, ভয় খাওয়া না। ওই শয়তানটা তোমার কাছে ছিল, হ্যাঁ, চোখ বন্ধ। ওই শয়তানটা তোমার কাছে ছিল, ওকে জবাই করে দিয়েছি। তুমি খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপরে দেখো আর ওই তোমাদের ওখানে দেখো লোহার খাঁচাতে বন্দি করে দিয়েছি, দেখতে পাচ্ছ?
হ্যাঁ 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 যাচ্ছে।
হ্যাঁ, লোহার লোহার খাঁচা দেখতে পাচ্ছ? আগুন জ্বলছে লোহার খাঁচায়। হ্যাঁ, ওর ওর মধ্যে দেখো কত শয়তান বন্দি করে দিয়েছি, দিয়েছি না?
হ্যাঁ।
হ্যাঁ, প্রচুর শয়তান সব বন্দি করে দিয়েছি, দেখতে পাচ্ছ?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ির মধ্যে আছে কি জিজ্ঞেস করেন।
আর তোমাদের বাড়ির মধ্যে কোনো শয়তান আছে বাড়ির ভেতরে?
না না।
আর ইয়ে বাড়িটা পুরো ঠেকানো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর করে ঠেকানো আছে না? আচ্ছা, কোনো দিকে ফাঁক নেই তো?
না।
হুম, তুমি দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ।
বাহ। আচ্ছা, তোমার ওখানে আর কেউ তাকিয়ে আছে? তোমার কোনো ক্ষতি করবে করার মতন কেউ আছে?
না না না।
নেই না? দেখা যাচ্ছে? আর দেখা যাচ্ছে না? না, হুম, কোনো কেউ ক্ষতি করার কেউ আর নেই আপাতত।
হুম
তাহলে দেখো, তার আগে তার আগে ওই আর একজন এসেছিল, বুড়ি মানুষ, তার কাছে তিনজন ছিল,
হুম
তিনটে জেন, তাদের ওই রকম কুপিয়ে হ্যাঁ সব জবাই করে দিয়েছি।
হুম।
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
ওই জবাই করে তাদেরকে ওই পিস পিসকে পুড়িয়ে দিয়েছি।
হ্যাঁ
মরে গেছে না?
হ্যাঁ, মরে গেছে।
হ্যাঁ, ঠিক আছে। তারপরে ওই নূর ইসলামের সঙ্গে আগে আর একটা ছিল, তাকেও দেখো মেরে দিয়েছি, মরে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কয়জন আছে দেখো তো?
হ্যাঁ হ্যাঁ। নজন আছে।
নয়জন আছে। হ্যাঁ, আচ্ছা, তাকিয়ে থাকো। ওই নয়জনকে নয়জনকে লোহার খাঁচায় বন্দি করে দিচ্ছি, নয়জনকে এক জায়গায় করে।
এক জায়গায় হয়ে গেছে নজন।
হ্যাঁ হ্যাঁ
এবার ওদের লোহার খাঁচায় বন্দি করে দিচ্ছি। লোহার খাঁচা পড়েছে?
হ্যাঁ করেছে।
হ্যাঁ পড়েছে?
করেছে।
কটা খাঁচা পড়েছে?
নজনাই করেছে।
হ্যাঁ, মানে খাঁচা কটা পড়লো, একটা না দুটো?
দুটো।
দুটো পড়েছে, বাহ ঠিক বলেছে।